জুলাই পরবর্তী বাংলাদেশে নারীদের স্বাধীনতা নিয়ে, নারীদের বস্ত্র নিয়ে কথা বলতে পারে, যারা ক্ষমতা এখনো আসীন হননি তারা এখন এই যদি নারীদের সম্মান নিয়ে কথা বলে, নারীদেরকে বিবস্ত্র করার কথা বলে, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আগামী দিনে তারা কোনোভাবে যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, বাংলাদেশের কোনো নারী তাদের কাছে নিরাপদ থাকবে না, থাকবে না, থাকবে না। আমরা একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে আর কোনোদিন প্রধানমন্ত্রীর ছেলে উত্তরাধিকার সূত্রে প্রধানমন্ত্রী হওয়ার দাবি করবে না। আমরা একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে কোন এমপির ছেলে উত্তরাধিকার সূত্রে এমপি হওয়ার স্বপ্ন দেখবে না। আমরা একটি বাংলাদেশ স্বপ্ন দেখি যে বাংলাদেশে চেয়ারম্যানের ছেলে উত্তরাধিকার সূত্রে চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখবে না। আপনার যদি সে বাংলাদেশ দেখতে চান, তাহলে আগামী বারো তারিখ হ্যাঁ পক্ষে আপনাদের জনমত গড়ে তুলতে হবে। হ্যাঁ বিজয়ী হলে আমার খেটে খাওয়া মজুরের সন্তানও যদি যোগ্য হয়, সে স্বপ্ন দেখতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমার রিক্সাওয়ালার ছেলে সে যোগ্য হলে সে স্বপ্ন দেখতে পারে সে লালমনিরহাট এক আসনের এমপি হবে। আমরা সেই বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে চাই।